Guys, welcome back to my channel ANUSHKA vlog চ্যানেলে অনেক স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে ব্লগ তোমরা বুঝতেই পেরেছো, অনেক পরে শুরু করলাম, প্রায় সন্ধ্যায় বলা চলে, সন্ধ্যাই হয়ে গেছে। তো দেখো কি খাচ্ছি, ফুলকো ফুলকো লুচি। দেখবে জ্বলবে, লুচির মতো ফুলবে বলে না। তোমাকে পরে দেখাবো, তাই খাবারটাকে দেখাই। হয়তো গামাটা হলো। এই দেখো ফুলকো ফুলকো লুচি মা আজকে করলো সন্ধ্যাবেলা নাও। তো আর আজকে আমি সাজাতে গিয়েছিলাম, কাকে সাজাতে গেছিলাম। দেখো এই রাম, কেমন লাগছে তোমাকে হোক ক্যামেরার মধ্যে।
হ্যাঁ।
আজকে সাজাটা সত্যি খুব ভালো হয়েছে।
হুম।
মানে চাকটা আমাদের সিদ্ধ একটু বেশি পড়েছে। চুলটা সুন্দর করেছিলাম, কিন্তু চুলটা খুলে ফেলেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। মানে মেকআপটা আমি অনেক তখন বাজে কয়টা বাজবে হয়তো, বা প্রাইভেটে যাওয়ার পরে পরে 4টা 4টা বাজে।
4:30।
তখন মেকআপ করেছি। আর এখন
7:30।
কয়টা বাজে? না 7:20 বাজে।
7:20। ওই থেকে বললো সে থুতু সব। কি কামড়াতে সরা।
এখন মেকআপ হয়তো তাও তো মেকআপটা অনেক করেছিল। তো চলো খাই, অনেক কয়টা নিয়ে আসি। হ্যাঁ নাই ওখানে
আচ্ছা আচ্ছা।
আমি দুইটা নিবো, আলুর তরকারি দিয়ে খাবো।
ভিডিও কি বন্ধ করছিস?
না, ভিডিও চলতেছে। ফুলকা ফুলকা লুচি দেখবে জ্বলবে, লুচির বাচ্চা ফুলবে।
কি হয়েছে? রুটি হয়েছে? রুটি হয়ে যায়।
এই দেখো অত ফোলেনি, আমাকে না ফোলাটাই ভালো লাগে, বেশি ভালো লাগে।
আলু তেলে দেবো?
না ফোলাটা বেশি ভালো লাগে।
আলু তেলে দেবো? তেলের কড়াই পড়ে যাবে।
এমনি এমনি খেতে বেশি ভালো লাগে।
এদিকে এদিকে এদিকে।
দাও, এই দেখো এদিকে আমার,
তেল দিয়ে বেড়ে হাড়ি ভাঙার লোকে না।
এই দেখো
তেল দিয়ে বাদে শেষ করে দেয়।
কি দিয়ে
আটা দিয়ে।
এই।
হাড়ি ভাঙ্গার মানুষের মতো।
এ দেখো মা আমার, এ দেখো দিদা। মা, তুমি কি করো একটু বলো।
লুচি করে লুচি।
তাই দেবো।
সাইডে দাও।
তোমরা তো খাবে, খেলে চলে এসো। ভালো করে থাকতে হবে।
ক্যামেরা তো ধরতেই পাইতেছি, এই হাত বন্ধ। আর খাচ্ছিলাম। আর আজকে সারা দিন বৃষ্টি। আজকে একটাই মিসিং হয়েছে, যেটা হলো আমার জন্য আমরা খিচুড়ি খেতে পারি।
ওটা তো আমার, কোনটা আমার বাড়ি?
এটা এখন দিদার বাটি হারিয়ে গেছে, কোনটা বাটি, চোখে জল এসে পড়লো।
কোনটা কার বাড়ি? বৃষ্টি অন্ধকার।
তো চলো এখন খাই, খাওয়া দাওয়া করি। আমার দিদা কখন কি বলে ফেলে, তো তার জন্য তাড়াতাড়ি করে ভিডিওটা অফ করি। আবার পরে ভিডিওটা অফ করবো। নিজে বাটি হারাই গেছে আবার, তারপর আর কত কিছু হবে। টাটা, পরে আসি।
To my channel Anushka blog চ্যানেলে তোমাদের সবাই স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। এই দেখো, আমি ঘুম থেকে উঠেই দেখি, এই দেখো।
উল্টা উল্টা মিথ্যা কথা বললো না।
তো বন্ধুরা দেখো, এখন আমি মাছের দোকানে আসছি মাছ। তো বন্ধুরা, এই দেখো মাছ রান্না হবে। এই দেখো মাছ। এই দেখো মাছ ভাজা হচ্ছে এদিকে। ঠিক আছে, এটা রান্না হোক, পরে আসবো আবার।
পুরোটা পুরো আলো ভরে গেছিল।
বন্ধুরা, এই দেখো চিড়া মুড়ি খাচ্ছে, আর ওই দেখো সাজাচ্ছে, আজকেও দেখো সাজাচ্ছে।
আমি মেকআপ আর্টিস্ট।
তো সন্ধ্যার টিফিন চিড়া মুড়ি। ঠিক আছে, চলো।